এখন আমরা দেখে নেব পার্ট টু। তার আগে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি পার্ট ওয়ান দেখে না থাকেন সেক্ষেত্রে আমি রেকমেন্ড করব সবার প্রথম পার্ট ওয়ান ভিডিও দেখুন, তারপরে পার্ট টু দেখেন। আর পার্ট ওয়ানের ভিডিও লিঙ্ক আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছেন, আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। তো পার্ট টু এর ফার্স্ট প্লেয়ার রেডি হয়ে গেছে, এখন তাকে ঘোরানো হবে। ঘোরানো শেষ হয়ে গেলে তার হাতে ধরিয়ে দেওয়া হবে বাঁশ এবং আমাদের হুইসেল মাস্টার বাজিয়ে দেবে হুইসেল। ফাইনাল হুইসেল বাজিয়ে দিল এবং মেয়েটিকে ছেড়ে দেওয়া হলো, কিন্তু মেয়েটি আসছে সঠিক দিকে, হাঁড়িটি কি ভাঙতে পারবে? আপনারা তাড়াতাড়ি ভিডিওটি পজ করুন এবং কমেন্ট করুন ভাঙতে পারবে কি পারবে না। আমি চাই হাঁড়িটি ভাঙুক এবং পঞ্চাশটি পয়েন্ট নিয়ে যাক। এখন আমরা খুবই কিউরিসিটি হয়ে আছি ভাঙতে পারবে কি না, কিন্তু মেয়েটি এখানে ক্যালকুলেশন করছে হিট মারা যায় কি না, কিন্তু আশা করি মেরে দেবে। মেরে দিল, কিন্তু জাস্ট অল্পের জন্য, I think তিন থেকে চার ইঞ্চি যদি এগিয়ে এসে হিটটি মারতো সেক্ষেত্রে হাঁড়িটি ভেঙে যেত এবং পঞ্চাশটি পয়েন্ট ইজিলি নিয়ে নিত। কিন্তু সার্কেলের মধ্যে যেহেতু হিট মেরেছে সেক্ষেত্রে জাস্ট পেয়েছে কুড়ি নাম্বার। ওকে, নেক্সট প্লেয়ারকে রেডি করো। ওকে, আমাদের নেক্সট প্লেয়ার রেডি, তাকে ঘোরানো হয়ে গেছে। এখন আমাদের হুইসেল মাস্টার বাজিয়ে দেবে হুইসেল এবং বাজানোর সাথে সাথে তাকে ছেড়ে দেওয়া হলো। এখন দেখা যাক কোন দিকে যায়, যাচ্ছে তো ভুল দিকেই, কিন্তু ভাঙতে কি পারবে হাড়ি? ও ও ও ও পারেনি হাড়ি ভাঙতে, সেক্ষেত্রে পেয়ে গেল দুটো বড় বড় আন্ডা, I mean zero, sorry খুবই এক্সাইটেড হয়ে গেছি তাই মুখ দিয়ে আবুল তাবুল বেরিয়ে যাচ্ছে।
আমরা যাই।
প্রত্যেকজন সঠিক দিকে এসে হাঁড়িটি ভেঙে পঞ্চাশটি পয়েন্ট নিয়ে যাক, কিন্তু আফসোস বলতে হচ্ছে, আফসোসের সাথে কেউ এসে সঠিকভাবে হাঁড়িটি ভাঙতে পারেনি। জাস্ট আগের পার্টে একটি মেয়ে এসে হাঁড়িটি ভাঙে সঠিকভাবে, সে পেয়ে গেছিল পঞ্চাশটি পয়েন্ট, কিন্তু সেকেন্ড পার্টে এখনও পর্যন্ত হাঁড়ি ভাঙতে পারেনি, খুবই আফসোসের সাথে বলা হচ্ছে। ওকে, মেয়েটিকে একটু ঘুরিয়ে দাও তাকি সে একটু কনফিউজ হয়ে যায়। ওকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, এখন তার হাতে ধরিয়ে দাও হাতটি, একবার ঘোরাও, দুবার নয়, একবার জাস্ট ঘোরাও। ওকে, তার হাতে ধরিয়ে দিল বাঁশ এবং হুইসেল মাস্টার বাজিয়ে দিল হুইসেল, কিন্তু আসছে সঠিক দিকে। আমি চাই হাঁড়িটি ভেঙে দিক, সঠিক দিকে আসছে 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 এবং আহ nice, really really nice shot, ভেঙে দিল হাঁড়ি এবং পেয়ে গেল পঞ্চাশটি point, really nice shot. Okay, next প্লেয়ারকে তাড়াতাড়ি রেডি করো। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা খেলেছেন বা আমাদের সাথে ভলেন্টিয়ারের কাজ করেছেন, আপনাদের কাছে যদি এই ভিডিওগুলো গিয়ে থাকে সেক্ষেত্রে সবাইকে শেয়ার করে দেবেন এবং আপনাদের যে পার্সোনাল গ্রুপ রয়েছে সেখানে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং সবাইকে বলবে যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাহায্য করে বা সাপোর্ট করে।
এবং আপনাদের খেলে মানে আমাদের দেওয়ার যে খেলাগুলো রয়েছে সেই খেলাগুলো খেলে আপনাদের কেমন লাগলো সে মতামত জানাতে অবশ্যই ভুলবে না। যদি ভালো লেগে থাকে সে ক্ষেত্রে লাল রঙের যে হার্ট রয়েছে সেই ইমোজি সেন্ড করবেন, আর যদি ভালো লেগে না থাকে সেক্ষেত্রে আপনারা লিখে কমেন্ট করবেন। ওকে, প্লেয়ারটিকে তাড়াতাড়ি ঘুরিয়ে দাও এবং তাকে বাসটি দিয়ে দাও, তাড়াতাড়ি বাসটি দিয়ে দাও।
ওকে বাসটি দিয়ে দেওয়া হলো এবং হুইসেল মাস্টার বাজিয়ে দিল হুইসেল এবং তাকে ছেড়ে দেওয়া হলো সঠিক দিকে। এখন দেখা যাক সে ভাঙতে পারে কিনা হাঁড়িটা। আপনারা ভিডিওটি পজ করুন এবং কমেন্টে লিখুন হাঁড়িটি ভাঙতে পারবে কি না। এখন দেখা যাক কি করে। ধীরে ধীরে আসছে, সঠিক দিকে আসছে এবং ধীরে ধীরে ভুল দিকেও চলে যাচ্ছে। জানি না কি করবে। আমি চাই হাঁড়িটা ভেঙে দিক, আমি চাই হাঁড়িটি ভেঙে দিক, কিন্তু যাচ্ছে। ওমা, এটা কি করছে? আই কপাল, বসে পড়লো, বসে পড়লো। কি করিতাছে মুই না জানো, কি করিতাছে, কি করিতাছে জানি না কি করবে। ওকে, কে কে সবাইকে বলছে চুপ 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 চুপ, আমি হাঁড়িটা ভাঙবো, ইজিলি ভাঙবো। ওকে বাচ্চাদের মতন হেঁটে হেঁটে হাম্বুর কেটে আসছে এবং শট নিচ্ছে, শট নিয়েই হাঁড়িটি ভেঙে দিল। কিন্তু সঠিক হাঁড়িটি নয়, ভুল হাঁড়িটি দেখিয়ে দিচ্ছে। এটা ভাঙতে হবে না, আই তো হারিনো, আই তো ভুল হাঁড়িটা ভাঙিয়ে দিছি। হাই কপাল। ওকে, নেক্সট প্লেয়ার রেডি হয়ে গেল এবং তাকে একটু ঘুরিয়ে দাও কনফিউজ হওয়ার জন্য। ওকে, তাকে ঘুরিয়ে দেওয়া হলো এবং তার হাতে ধরিয়ে দেওয়া বাঁশটি এবং হুইসেল মাস্টার বাজিয়ে দিল হুইসেল। ওকে বাজিয়ে দেওয়ার সাথে সাথে তাকে ছেড়ে দেওয়া হলো এবং সে যাচ্ছে সঠিক দিকে, কিন্তু ধীরে ধীরে যাচ্ছে ভুল পথে, আবার সঠিক দিকে চলে আসলো। মেবি ভেঙে দিবে, মেবি ভেঙে দিবে, মেবি ভেঙে দিবে, কি করে দেখা যাক। জাস্ট জাস্ট একটুর জন্য হাঁড়িটি ভাঙতে পারেনি, কিন্তু টাচ করেছে। সেক্ষেত্রে সে পাবে চল্লিশ পয়েন্ট। যেহেতু ভাঙতে পারেনি সেক্ষেত্রে পাবে চল্লিশ পয়েন্ট। ওকে, তো আমরা এখানে খেলাটি এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো ভিডিওটি দেখে কমেন্ট করবেন এবং আমাদের সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.